হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আজকে আমাদের 2 মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তো সেজন্য আমরা আমাদের টিমের মেম্বারগুলোকে নিয়ে সেলিব্রেশন করছি। এটা কখনো সম্ভব হতো না যদি আপনারা সাপোর্ট না করতেন, তাই আগামী দিনেও আপনারা সাপোর্ট করবেন। আর আমরা আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো। আপনারা যদি পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আজকে আমাদের 2 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হলো, মানে 20 লাখ মানুষ আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। আলিফ, তোমার কেমন লাগছে?
আমার তো কি বলবো, কিছু বলার নাই,
কিছু বলার নাই? কেন বলার নাই?
বলতে পারছি নি, যেহেতু অনেক ভালোই লাগছে কিন্তু বলে বোঝানো যাবে না।
সেলিম বলো,
মানে কখনো কখনোই বোঝানো সম্ভব না যে কত মানে প্রথম মানে এত আনন্দ ফিল হয়েছে, এটা সবাইকে সঙ্গে না হলেই কখনোই সম্ভব হতো না।
না, যে জীবনে প্রথম তো সেজন্য।
বিশেষ করে আমাদের আছে আনিসুর কাকা, বাপন ভাই এবং আমাদের আলিফ ভাই, এরা আমাকে অনেক সাপোর্ট করে এবং সত্যি এদের সাথে কাজ করে আমি অনেক খুশি। এটুকুই।
নায়িকা বলো, আজকে আমাদের কাছে মানে আমাদের সাথে 20 লাখ সদস্য যুক্ত হয়েছে আমাদের চ্যানেলে, তোমাদের শুধু ভিডিও দেখার জন্য। তোমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছে, তোমার কেমন লাগছে?
আমার অনেক আনন্দ লাগছে, তাদেরকে অনেক অনেক thank you, ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
শুধু এটুকুই? আগামী দিন কি করতে চাও?
আরো এগিয়ে যেতে চাই।
আরো একটা নায়িকা আছে আমাদের, মনি। মনি এবার কিছু বলবে।
ভাই তুমি আসছেন?
আমাদের অ্যাক্টার্সরা খুবই দুর্বল, কেউ ঠিকঠাক কথা বলতে পারে না।
তো আমাদেরকে এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের এত দূর আসার পিছনে একজনের অনেক বড় অবদান আছে, সেটি হচ্ছে আমাদের পল্লীগ্রাম টিভির রবিউল ভাই। তো রবিউল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের টিমের সবার তরফ থেকে আপনাকে বুক ভরা ভালোবাসা। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা এটাই কামনা করি। তো এবার আমরা কেক কাটবো, সবাই রেডি তো? চলো। ঠিক আছে আনিসুর ভাই, বাবুল ভাই, তোমরা চলে এসো।
তো এবার আমাদের কেক কাটবে আমাদের নায়ক সেলিম এবং হাসি এবং সকল সদস্য। কেক কাটো, সবাই হাতে হাত দাও, সবাই হাতে হাত দাও। গ্রামের ভাই হিপ হিপ হুররে হুররে! আর কাটে না, আর কাটে না, আর কাটে না, হয়েছে। আচ্ছা, যার খাওয়ার সে খাই নিল, মুশকিল।
কেক দর্শকদেরকে দিয়ে দিলাম।